শিল্প পার্ক স্থাপনের মাধ্যমে আমাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে। যেহেতু উত্তরাঞ্চল কৃষির সাথে জড়িত বেশি, কৃষিজীবী মানুষ এই উত্তরাঞ্চলে বেশি, সেই জন্য আমরা সেই ঠাকুরগাঁ থেকে পঞ্চগড় থেকে শুরু করে সিরাজগঞ্জ পর্যন্ত সমগ্র উত্তরাঞ্চলে আমরা কৃষি নির্ভর শিল্প গড়ে তুলতে চাই।
ওর সাথে দেখবি বুঝছেন? ও মধ্যে দেখে তা
এই নির্ভর শিল্প গড়ে তুললে এই এলাকার মানুষের, এই এলাকার যুবকদের, এই এলাকার তরুণদের, এই এলাকার বোনদের কর্মসংস্থান সম্ভাবনা থাকবে। প্রিয় ভাই বোনেরা, একই সাথে আমরা যদি তাঁতের কথা বলি, আমরা যদি লুঙ্গির কথা বলি, গাউনের কথা বলি, প্রথমেই চোখের সামনে ভেসে ওঠে সিরাজগঞ্জ পাবনার এলাকার কথা। এই এলাকার মানুষ তাঁত শিল্পের সাথে বহু মানুষ সেখানে জড়িত। কিন্তু এই তাঁত শিল্পকে যদি আমরা, তাঁত শিল্পের সম্পর্কে যদি আমরা পরিকল্পনা গ্রহণ করতে পারি, তাহলে তাঁত শিল্প উৎপাদিত পণ্য আমরা ইনশাআল্লাহ সারা বিশ্বে ছড়িয়ে দিতে সক্ষম হব।
বাড়িতে প্যান্ডেল করলাম, আমাদের দুঃখ আছে। আর তোকে দেখা
এমারা হয় না।
এবং আগামী দিনে আমরা টার্গেট করতে চাই সিরাজগঞ্জ পাবনার উৎপাদিত তাঁত পণ্য আমরা সমগ্র বিশ্বে আমরা রপ্তানি করতে চাই।
কোনে যাও কোনে ওই দিকে উঠে গেছে।
আসলে আমরা কেউ এসেছে আমার সাথে আছেন, ইনশাআল্লাহ আমরা এই কাজ করব। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে আরো অনেক কাজ করতে হবে। আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে, তাদেরকে আমাদের স্বাবলম্বী করতে হবে।
দুঃখ কোনো কথা হইল।
আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার সময় আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই এলাকার সহ সারা বাংলাদেশে নারীদের শিক্ষা ব্যবস্থার জন্য উনি একটি পদক্ষেপ গ্রহণ করেছিলেন এবং তারপরে ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি হয়ে গিয়েছে, যার সুবিধা আজও লক্ষ কোটি মেয়েরা পাচ্ছে, সুবিধা পাচ্ছে না, মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি।
যান।
কিন্তু গত 20 বছর ধরে এই মেয়েরা আজ অনেকেই মাতে পরিণত হয়েছে, কিন্তু শিক্ষার আলো তাদের কাছে আছে। কিন্তু এখন আগামী বিএনপি সরকার, আপনাদের আগামী বিএনপি সরকার, আপনাদের আগামী ধানের শীষের সরকার এই মায়েদেরকে স্বাবলম্বী করে গড়ে তুলতে চায়। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে চায়।
।
যাতে করে কোনো মধ্যপ্রাচ্য মহিলা না হয়। এবং সেই জন্য কিশোর ভাইদের জন্য আমরা কাজ করতে চাই সকলকে ঠিক যেভাবে মা বোনদের হাতে আমরা ফ্যাব্রিক প্রিয় ভাই বোনেরা, তরুণ সমাজের সদস্য,
এখন তো লোকজন বাইরেতেছে, এখন যাবে।
যুবকদের কর্মসংস্থানের কথা আমি আপনাদের সামনে বলেছি।
18 জন লাইভে আছে, 18 জন।
বর্তমানে তরুণ সদস্য, যুব সমাজের তরুণ সদস্য যারা আইনকে কাজ করে, এই সিরাজগঞ্জ আরো ভালো করে ব্যবস্থা গ্রহণ করতে পারে। একইভাবে এই এলাকার বহু মানুষ বিদেশে যায়, কিন্তু বিদেশে যখন যায় তখন
উপরে মাঝখান দিয়ে যাই, মাঝখান দিয়ে। হুম। না, এনে এখানে আর গোমর যাবে না, ওই যাবে, ওই সাইডে যাই। ওই সাইডে যাই, কথা করে যাই।
আজকে যদি আমাদেরকে দলে দলে এরা মিশেছিল, তাদের সাল থেকে এরা সব একই সাথে। আসল প্রিয় ভাই বোনেরা, সেই স্বপ্ন প্রতিষ্ঠিত করা এবং এই বাংলাদেশকে শহীদদের প্রত্যাশিত বাংলাদেশে রূপান্তর করা।
যে বাংলাদেশে প্রত্যেকটি মানুষ নিরাপদে চলাচল করতে পারবে, যে বাংলাদেশে প্রত্যেক নারী পুরুষ নিরাপদে বসবাস করতে পারবে, যে বাংলাদেশে প্রত্যেকটি মানুষ নিরাপদে রাতে ঘরে ঘুমোতে পারবে, আমরা সেই রকম একটি বাংলাদেশকে গড়ে তুলতে চাই।
যত লোক গেছে তার ডবল তো এখন আছে ভিতরে।
কিন্তু সেই রকম বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয়, অবশ্যই বাংলাদেশের মানুষের জোরালো সমর্থন প্রয়োজন। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সমর্থন প্রতিবারের মতন ধানের শীষের পক্ষে রায় দিবে। তাহলে আসুন ভাই, কথা একটাই, কথা একটাই, কাজ একটাই।
মানুষ মেল পাই দেবে।
করবো কাজ, কে করবো কাজ, করবো দেশ। সবার আগে বাংলাদেশ। কাজে বাংলাদেশ যেহেতু সবার আগে, সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, একসাথে কাজ করতে হবে, দেশকে করতে হবে।
গেতে গেতে বক্তব্য শেষ হয়ে যাবে জানেন।
আজকের এই নির্বাচনী জনসভা, এই হোক আমাদের প্রতিশ্রুতি, এই হোক আমাদের শপথ।
দেখবেন।